হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এটি হচ্ছে সকালবেলার ব্লগ। সকালবেলা নাস্তা করছিলাম, যেহেতু এখন বাচ্চাদের স্কুল অফ, তাই সবাই মিলে ভাবলাম যে আজকে একটু পরোটা খাবো। তাই হোটেল থেকে আনা হয়েছে পরোটা বুটের ডাল। আর আমি বাসায় একটু সেদ্ধ ডিম করেছিলাম, আর সেই সাথে হচ্ছে আমি যা খাই অ্যাজ ইউজুয়াল তাই নিয়েছি, আর কলা তো আছেই। তো সকালে নাস্তা করার পর দুপুরে কিচেনে চলে গিয়েছিলাম। কিচেনে যাওয়ার পর দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। বেশি কিছু করিনি, ডিম ভুনা আর ডাল করেছি, যেহেতু আজকে চাঁদ রাত, তো এজন্যই আর বেশি কিছু করিনি, কারণ কাল থেকে তো আবার মাংস টাংস খাওয়া স্টার্ট হবে। তো যাই হোক, এটা হচ্ছে বিকেল টাইমে। বিকেল টাইমে আমার ফ্রেন্ডের সাথে একটু বাইরে বের হয়েছিলাম। ও ফ্রিজ কিনবে বাসার জন্য, তো ফ্রিজ দেখতে যাব। ও বলছিল ফোন দিয়ে যে ওর সাথে একটু যাওয়ার জন্য, ও একটু ডিপ ফ্রিজ কিনবে, তাই ওর সাথে বের হয়েছি। আর দুপুরবেলার লাঞ্চের ভিডিও করিনি, কারণ আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, এখন ফ্রেন্ডের সাথে চলে এসেছি একটা ফ্রিজের দোকানে, স্যামসাং।
নন ইনভার্টার এগুলোর 490 বিল আছে।
তাই?
হ্যাঁ, 490 বিল আছে। টিভিটা 490 আর
তোমার কাছে কোনটা ভালো লাগে, ইনভার্টার নাকি নন ইনভার্টার?
নন ইনভার্টার।
তাই?
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
চলো।
এটা হলো নন ইনভার্টার, আর ওইটা হলো ইনভার্টার নন ইনভার্টার।
ও আচ্ছা,
আর ওইটা হলো
তোমার বাসায় কোনটা আছে?
বিএসটি।
তাই?
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
ওকে।
ভালো লাগে। হ্যাঁ, আমি এই নন ইনভার্টার কিনবা। আমার আব্বু বাজারে যায়।
তো ফ্রিজ দেখার সময় একটা ছেলে, বাচ্চা ছেলে এসেছিল, ওর সাথে অনেক মজা করলাম, ও অনেক চঞ্চল। তো এখন সন্ধ্যার টাইম, মাইশাকে নিয়ে যাচ্ছি হচ্ছে একটু shopping মলে। মাইশার জন্য কিছু টুকিটাকি ড্রেস কিনবো। মাইশা বলছিল যে ওর জন্য কি কি যেন কিনতে হবে, তো ভাবলাম যে ঠিক আছে মাইশাকে নিয়ে বের হয়ে যাই। আর আসলে চাঁদ রাতে আমি অনেক ব্যস্ত থাকি, টাইম টু টাইম দেখা যায় একটার পর একটা কাজ চলতে থাকে। আমি এখনও পার্লারে যাইনি, মাইশার shopping কমপ্লিট করে তারপর আমি পার্লারে যাব। সব ভিডিও হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ অনেক কাজ।
সব আবায়া। তো মোটামুটি shopping ডান। মাইশার জন্য ড্রেস কিনেছি দুইটা, আর হচ্ছে ওর জুতো কিনেছি। আমার shopping আগেই করা হয়ে গিয়েছিল, মাইশার একটু পছন্দ হয়নি তাই ওরটা বাকি ছিল, বলছিল ওকে নিয়ে আবার কিনতে হবে। তো যাই হোক, shopping করা হয়ে গেলে তারপর বের হয়ে দেখলাম সামনেই বেলপুরি আর ফুচকা। আর এই মামার দোকানে অনেক ভিড়, বিভিন্ন আইটেমের টক আছে, তেঁতুল টক, পুদিনা টক, ধনেপাতার টক, মিষ্টি টক, ঝাল টক, বোম্বে মরিচের টক। তো আমি বসে গেলাম খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া শেষে বাসার দিকে চলে আসছিলাম। বাসায় এসেই দেখি হাজব্যান্ড অলরেডি shopping করে এনেছে। shopping বলতে হচ্ছে বাজারের লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, সব কিছুই নিয়ে এসছে। তো আমি যা যা লিস্টে লিখেছি দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। তো শ্যামাই লিখেছিলাম, ট্যাঙ্ক লিখেছিলাম, শ্যামাইয়ের প্যাকেট বিভিন্ন আইটেমের ছিল। যে আমি যেটা খাই পাকিস্তানি একটা শ্যামাই, ওটাও আনতে বলেছিলাম, ওটা এনেছে। শ্যামাই মনে হয় 5-6 প্যাকেট এনেছে। আর সেই সাথে নুডলস, পাস্তা, তারপরে হচ্ছে বিভিন্ন মশলার আইটেম, তারপরে ঘি, ড্রাই ফ্রুটস, যা যা লাগে আর কি, ইচ অ্যান্ড এভরিথিং। ঈদের সময় দেখা যায় আমাদের একটু কেনাকাটা বেশি করতে হয়, কারণ দেখা যায় 1 উইক পর্যন্ত হাজব্যান্ডের সব কাজ অফ থাকে, দেখা যায় ও সারাক্ষণ বাসায়ই থাকে। তো আমার আর ওকে ঠেলে ঠেলে বার করা লাগে বাসার থেকে, তাই আমি একবারই সব আনিয়ে রাখি যতদিন যায় আর কি। তারপরে তো দেখা যায় টুকিটাকি এটা সেটা লাগে, ওটা নিচ থেকেই আনা যায়, যেহেতু আমার বাসার নিচেই হচ্ছে স্বপ্ন শপ। তো যাই হোক, এখানে কাবাব মশলা, চটপটি মশলা, তারপরে হচ্ছে বুটের ডাল, তারপরে ডাবলি, তারপরে কনডেন্স মিল্ক, ডানো ক্রিম, তারপর চটপটির যেটা বুট আছে ওটা, তো সব কিছুই আমি আনিয়ে নিয়েছি। আর রোস্ট মশলাও, মানে বিভিন্ন আইটেমের মশলা যা যা লাগে আর কি, সব কিছুই আনিয়েছিলাম। গরম মশলা তো আছেই। তো আমি সব কিছুই মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে সব আছে কি না। তারপরও দেখলাম যে লিস্টে যা দিয়েছি তার থেকেও হয়তো দু একটা ও খেয়াল করেনি, বাদ পড়ে গিয়েছে। তো ওগুলো আনার জন্য সে আবারও গিয়েছে। তো আমি বললাম যে একবারে কেন দেখোনি, বললো খেয়াল করিনি, হয়তো স্কিপ হয়ে গেছে। তাই দেখা যায় আবারও ওকে পাঠাতে হয়েছে আমার, আবার গিয়েছে বাইরে।
আর এই মানে গরমের মধ্যে বারবার যে যাওয়া কেনাকাটার জন্য বাইরে খুবই অস্বস্তিকর। তারপরেও কি আর করা, বারবার পাঠালাম, <laughs> বারবারই গেল। তো এই তো চিনি আনা বাকি ছিল, চিনি আমার বাসায় ছিল, বাট মনে হচ্ছিল যে শেষ হয়ে যাবে, তাই আবারও আনতে পাঠিয়েছি। তো হালিমের প্যাকেটও ফার্স্টে আনেনি, অন্যান্য মশলা এনেছিল। পোলার চাল আনতে, মেইন যেটা পোলার চালটা আনতেই ভুলে গিয়েছিল। তো 3 কেজি পোলার চালও এনেছে, আর যে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মানে সব কিছুই আনিয়ে নিয়েছি, যেহেতু কোরবানি ঈদে মশলাগুলো একটু বেশিই লাগে। তো এখানে আমি আবার ফুচকা আনিয়েছি, ফুচকাটা তো লাগবে মেইন যদি চটপটি বানাই, আর গাজর, টমেটো, মানে সালাদ আইটেম যা যা লাগে আর কি। তো তারপরও দেখা যায় দুইটা আইটেম বাদ পড়ে গিয়েছে, ও আবারও গিয়েছে ঘি আনতে, তারপর কোল্ড ড্রিঙ্কস আর শুকনা মরিচ আর টক দই মুড়ি এগুলো আনতে বলেছিলাম, ও তখনও ভুলে গিয়েছে, আবার যেয়ে তারপর এগুলো নিয়ে এসছে। অবশ্য তখন দোষটা আমারই ছিল, কারণ এই জিনিসগুলো আমি লিস্টে লিখিনি, পরবর্তীতে লিখেছি, তারপর সে আবার নিয়ে এসছে যেয়ে। তা আমি অলরেডি কিচেনে চলে গিয়েছি, এর মাঝখানে আবার পার্লারে গিয়েছিলাম একটু নিজেকে ফ্রেশ করার জন্য। তো যাই হোক, আমি একটু নিজের প্যাম্পার করে এসেছি পার্লার থেকে অলরেডি। তো এখানে আমি নুডলস রান্না করছি, আর দুইটা আইটেমের সেমাই রান্না করেছি, লাচ্চা সেমাই, ফিন্নি, তো এগুলো করেছি। আমি রান্নার ভিডিওটা তেমন করছি না, কারণ ভিডিও আমার অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এই তো মোটামুটি রাতের রান্না যেগুলো করা দরকার সেগুলো করে ফেলেছি। লাচ্চা সেমাই, তারপর ফিরনি, তারপর নুডলস, পুডিং, এগুলো রাতের বেলা করে রেখেছি। আরও কিছু আইটেম বাকি আছে, ওগুলো করব আস্তে আস্তে। আর রাতের বেলা আমি ভাবছিলাম যে কোরমা রান্না করব, চিকেন কোরমা, কারণ দুপুরের টাইমে এটা দিয়ে খাওয়া হবে, কারণ নেক্সট ডেতে আবার আমার বাসায় গেস্ট আসবে, তো তখন দেখা যায় রোস্ট আমার রান্না করতেই হবে। তো এই তো এখন আবার চলে গেলাম একটা চকলেট কেক, মানে ফাজ, চকলেট ফাজ যেটাকে বলে, ওই টাইপের একটা কেক করব। তো এই তো আমার কেকটা মোটামুটি হয়ে গিয়েছে, আর খুবই স্পঞ্জি হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তারপর বানিয়ে নিব বালুশাহী মিষ্টি, আর বাকি যে আইটেমগুলো থাকবে এগুলো কালকে করব, বা পোলাও, তারপর হচ্ছে আর যা যা লাগবে জর্দা, তারপর বিফ, এগুলো সব কালকে রান্না করব, রোস্ট। তো এই ছিল আমার চাঁদ রাতের আইটেম সব কিছু। তো এই তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।